ফাতেমা রদি আল্লাহ তালানহা যিনি ইন্তেকালের ঘটনা বললে তো আপনি কেঁদে ফেলবেন ইন্তেকালের আগে বলতেছেন ছয় মাস আগে হুজুর সাহসম বলেছিলেন আমার পুরা এই পরিবার থেকে সর্বপ্রথম আপনাকে আমি নবীর সাথে আমি একত্রিত করব সুহান আল্লাহ বল ছয় মাস পরে এই ছয় মাস থেকেই তিনি অসুস্থ ছিলেন ছয় মাস পরে ঠিক হুজুরের কথা মোতাবেক তিনি নির্দিষ্ট টাইমে মৃত্যুর সময় ঘরে পড়লেন মৃত্যুর আগে স্বামীকে অজু করাচ্ছে সুহান বলে না জোরে এগুলি কি বলবো আপনাদেরকে কষ্ট দেয় না সময় পেরিয়ে যাচ্ছে তো হজরত সে ফাতেমাতজাহার দি আল্লাহ রানহা দুনিয়ার সকল মানুষ পর্দার ক্ষেত্রে ফাতেমার দিকে একটি নজর দেন মা বোনেরা নারীবাদী মহিলারা এবং আমার আজকের দিনে যে পুরুষেরা যে মহিলারা এই নারীবাদী মহিলাদেরকে সমর্থন করছো বা লাইক দিচ্ছ বা সাবস্ক্রাইব করছো বা তাদেরকে তোমরা অন্তর্দি দিয়ে হলো মুগ্ধে না বলো অন্তর্দি দিয়ে একটু সমর্থন করছো তোমাদেরকে বলছি ফাতেমা রদি আল্লাহ তালা তিনি কত বড় দরজার ব্যক্তি ছিলেন তা তো জানেন এটা বোখারিতে এসেছে সেই হাদিসটা প্রতিটা এমনকি কোনো বাতিল ফেরকার সানি খুদ্া হলো সেই ক্ষুদবার মধ্যে ফাতেমা রদ তানহার এই হাদিস থাকবে সোহান বলেন অ ফাতেমা তো নিসাই আহালিল জান্না ফাতেমা হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দার একটু জোরে বলতে হবে সোহান এবং আল হাসান ওয়াল হুসাইন ও সাইয়েদা সবাবি আহলিল জান্না হাসান এবং হুসাইন রাদিয়া তানহু আর তারি সন্তান দুইজন জান্নাতের সকল পুরুষের সর্দার এই মা বেটাকে এত দামি কেন করা হয়েছে একটু খেয়াল করে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তানহা বলেন আমার স্বামী এই মুহূর্তে আপনি মরুভূমি পেরিয়ে গেছেন আমি অসুস্থ পড়ে রয়েছি এই মুহূর্তে আপনি এসেছেন আমার মনটা চাই গো আমার প্রাণটা চাই প্রতিদিন যেমন আমি আপনাকে অজু করে দিতাম আজকে আমি আপনাকে করাতে পানি নিতে পারবো না একটু পানি দেন আমি নিজ হাতে অজু করাতে চাই আলিরো যে হোকে অজু করাই দিলেন আলী বলেন ফাতিমা আপনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দার আল্লাহর বন্ধু আমাকে বলেছেন ফাতরা তু বিধা তু শরীরের অংশ করি যার ঠুকুরা ও ফাতিমার দেয়াতানহা আপনি মেহরবানি করে আমাকে আর লজ্জা দেবেন না বলে স্বামী জীবনে অনেক আপনাকে অজু করাইছি আজকে আমার কাছ থেকে আপনার ফাতেমার কাছ থেকে জীবনের শেষ অজুটা দয়া করে করে না আজ আমি থাকবো না শুভানন্দ বলুন হজরত আমির চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে ফাতিমার দি আল্লাহ হুতরানহা বলেন আমি অজু করে দেব নিজ হাতে অজু করে দিলেন স্বামীকে অজু করায় দেওয়ার পর ফাতেমা বিছানায় পড়ে গেলেন স্বামী গো আমি তো আজকেই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব আমার যাওয়ার সময় ঘনিয়ে এসেছে গো স্বামী আমার বাবা যান যখন আমাকে বলেছিলেন ছয় মাস পর আমি বিদায় হব সেই দিনের আজকে লাশটি স্বামী আমার জীবন ভর আমি কোনোদিন বেপর্দা হই নাই আমার চেহারা তো দূরের কথা আমার শরীরের অবয়ব কেউ দেখে নাই শানি আমি একটি আবেদন করব করব, মানুষ মারা গেলেন যেমন অনেক গরিব মানুষকে ডেকে ডেকে কাছে নিয়ে জানাজা করায় আপনি আমার জানাজা ওইভাবে করাবেন না রাতের অন্ধকারে গো স্বামী আমি ফাতিমার লাশটা কাফুন পরায়া কেউ জানার আগে আমাকে আপনি আমার আপনজন মুহরিম কয়েকজনকে নিয়ে আমার দাফন কার্য কমপ্লিট করে দিবেন কেন ফাতিমা অনুবিনন্দিনী কেন এমনসিৎ করছেন হাতে মারুতি আল্লাহ রান্না বলেন আমার জীবনে তো কেউ আমার চেহারা দেখে নাই আমার শরীর দেখে নাই আমার শরীরের কোনো অভাব দেখে নাই বাহির থেকেও কেউ এমনটি কোনো লক্ষ্য করতে পারে নাই আমি মোটা না পাতলা আমি ফরসা না কালা আমি লম্বা না এই মারা যাওয়ার বেটে আমার খাঁচুনির উপর পরে থাকা কাপড়ের কাপড়ের নিচে পরে থাকা আমার শরীর দেখে কোনো গাইরে মুহরিম বলবে ফাতেমা এমন লম্বা ছিল এমন বেটে ছিল এমন মোটা ছিল এমন পাতলা ছিল এমন একটি ধারণা কোনো গায়ের মুহরি আমার লাজ দেখে গরু গোস্বামী আমার সহ্য হবে না রাতের অন্ধকারে আমার দফম দিয়ে দেবে বাবাজিরা আমার একজন মহিলা তার জীবনে কতটুকু নিজের লাশ পর্যন্ত দেখতে দিতে চায় না লাশটা লম্বা না খাটো নিজের লাশটা মোটা না চিকন চিকন দেখতে দিতে চায় না আমার আল্লাহ রব্বুল আল এই তাকুয়ার কারণে ফাতেমা রাদিয়াল্লাহু তানহাকে সকল নারীর সরদার বানিয়ে দিয়েছে তাকওয়া কেন হুজুরের স্ত্রী খাদিজা ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাকে তো নারী সরদার বানিয়ে দিতে পারতেন তার কি আল্লাহর পথে কি কম সেক্রিফাইস ছিল কথা বলছেন না কেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দিতে পারতেন না সাত হাজার হাদিস সাত লাখ হাদিসের হাফেজা আপনি কষ্ট পাচ্ছেন আমার কথা সাত হাজার হাদিস তিনি মুখস্থই করেছেন সুভান আল্লাহ বলেন আর হজুরের জিন্দগির সাত লাখ হাদিসই তিনি জানতেন তাহলে এই যে ফাতেমার তানহার এত দাম বাড়লো কেন উনি বুঝাই দিতে চাইলেন দুনিয়ার নারীরা মহিলারা তোমরা পর্দা করতে গিয়ে এইটুকু আমার আমার মৃতদেহের দিকে খেয়াল করে একটু হলেও তোমরা নিজেকে পর্দায় ভুকাও তোমাদেরকে কেয়ামতে আমি ফাতেমা জান্নাতে নেব আমার সাথে এই যুগে একটা নারী দেখেন তাকান চারদিকে মহিলা হারে ছোট্ট ছোট্ট শিশুর হাতে আজকে মোবাইল সে মোবাইল ছোট হয় না এত বড় খালি তিরিবিরি করে আমার মালিক এই যুগেও আমাকে দুইটা সন্তান দিয়েছেন মেয়ে সন্তান আমার মালিকের লাখো কোটি শুকর আজও তাদের কাছে আমি একটা বাটন মোবাইল দিতে পারি। বিশ্বাস করছেন আপনারা